আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞানের last minute suggestion দু হাজার পঁচিশ সালে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য শেষ মুহূর্তে রাষ্ট্রবিজ্ঞানের মাত্র আট নম্বরের পাঁচটা কোশ্চেন তোমাদের কাছে শেয়ার করব। যে পাঁচটা কোশ্চেন তোমরা যদি করো তাহলে কিন্তু এই পাঁচটাই পরীক্ষায় তোমাদের ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। যদি একটাও না আসতে পারে তাহলে কিন্তু তোমাদের পাঁচটা থেকে চারটে নিঃসন্দেহে আসবে। একটা যদি না আসে আর দুটো বলে দেবো, ওই যে পাঁচটার দুটো বা তিনটে তুমি যদি সাত আটটা করো তাহলে দেখবে রাষ্ট্রবিজ্ঞানে আর কোনো প্রশ্ন তোমাদের করা লাগবে না। তাই তোমাদের একদম শেষ মুহূর্তে, আর তোমাদের এক মাসও কিন্তু বাকি নেই ফাইনাল পরীক্ষা, তাই তোমরা দ্রুত প্রশ্নগুলো দেখে নাও আর এই পাঁচটা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তাহলে কিন্তু তোমাদের যারা দেখবে একটু দুর্বল বা ভালো হচ্ছে না, এখনও প্রিপারেশান নেওনি, তারা তোমরা যদি এই কুড়ি থেকে পঁচিশ দিন বাকি আছে তোমরা যদি এই পাঁচটা প্রশ্ন ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু তোমরা চারটে প্রশ্ন নিঃসন্দেহে লিখতে পারবে। আর পাঁচটাও যদি কমন এসে যায় তাহলে তোমাদের অবশ্যই সেটা ভালো হবে। কিন্তু আমার মনে হয় যে যে পাঁচটা আমি তোমাদের সাজেস্ট করছি সেই পাঁচটা কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও বিভিন্ন ধরনের বিষয়ের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান তো দিয়ে দিচ্ছি, শিক্ষাবিজ্ঞান, দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো সাজেশান নিয়ে হাজির হব। তাই যারা পর্যন্ত যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে পাঁচটা আমি তোমাদের কাছে দিচ্ছি। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। এখানে প্রথম প্রশ্ন যেটা বলছি এটা অবশ্যই তোমরা মনে করবে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় পড়ে গিয়েছে। প্রথম প্রশ্ন, ক্ষমতা বলতে কী বোঝো? ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। এটা হান্ড্রেড পারসেন্ট তোমাদের দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষা এটা পড়বেই পড়বে। তাই তোমরা মোটেও অবহেলা না করে এটা সবার আগে তৈরি করে নাও। তারপরে দু নম্বর যে কোশ্চেনটা পড়বো এটাও কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু বাদ দেওয়ার মতো না। আমি যে পাঁচটা প্রশ্ন তোমাদের পরপর বলছি তোমরা অবশ্যই এগুলো দেখে নাও। দু নম্বর যে প্রশ্নটা তোমাদের সাজেস্ট করছি তোমরা দ্রুত উত্তর প্রশ্নগুলো খাতায় লিখে নাও আর এগুলো প্র্যাকটিস করতে থাকো। উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এই দুটো প্রশ্ন হলো, এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের পড়বেই পড়বে। তারপরে তিন নম্বর যে প্রশ্নটা বলবো এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পড়বেই। এটা তোমরা দেখবে যে তোমরা যদি মনে করো পরীক্ষার হলে খাতা যখনই দেবে তোমরা এই প্রশ্নটা লিখতে পারো, কারণ এটা পড়বেই পড়বে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারছি। তিন নম্বর যে প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। আগেরবার হাইকোর্ট এসে গিয়েছে আর এবার সুপ্রিম কোর্ট আসবেই আসবে, তাই তোমরা মোটেও অবহেলা করে প্রশ্নপত্রগুলো ভালো করে এখন থেকে প্র্যাকটিস করে নাও। মাত্র পাঁচটা প্রশ্ন তোমরা যদি পাঁচ দিন প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন একটা করে করে নেবে, পাঁচ দিন দেখবে রাষ্ট্রবিজ্ঞানে আর কোনো অসুবিধা হচ্ছে না। আর শর্টগুলো তোমরা করবে।
অবশ্যই ভালো করে। তারপরে চার নম্বর যে কোশ্চেনটি বলছি, এটাও কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু পরীক্ষায় পড়বেই পড়বে, একশো পার্সেন্ট তোমরা পাশে লিখে রাখবে প্রত্যেকটা প্রশ্নর শেষে, আমি এতটা গ্যারান্টি দিচ্ছি। চার নম্বর যে প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাচ্ছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে থাকো। এই যে চারটে প্রশ্ন দিলাম, চারটে প্রশ্নই তোমরা চারটে কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আর তাই বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখো, বেশি বেশি লাইক শেয়ার করো। আর তোমরা পরীক্ষার পরে যদি দেখছো যে এই যে সাজেশান দিচ্ছি পাঁচটা এখান থেকে পড়িনি, তাহলে তোমরা এসে আনসাবস্ক্রাইব করে দিও, এটা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। তাই তোমরা অবশ্যই আমার প্রশ্ন যে পাঁচটা দিচ্ছি এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যেও। পাঁচ নম্বর যে প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এই তোমাদের মূল পাঁচটা প্রশ্ন দিলাম, এই পাঁচটাই তোমরা অবশ্যই করে যেও। পাঁচটা থেকে পাঁচটাই পড়ার সম্ভাবনা। কিন্তু যে পাঁচ নম্বর প্রশ্নটা দিচ্ছি এর পরে আরেকটা কোশ্চেন তুমি করে যেতে পারো, ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। এই দুটো থেকে একটা মিস হবে না। তাহলে কটা হলো? পাঁচটার একটা ছটা। আর যারা মনে করছে পাঁচটার বেশি করতে পারবে বা পাঁচটা হয়ে গিয়েছে, তারা আরও দুটো প্রশ্ন আমি বলে যাচ্ছি, তোমরা অবশ্যই করে রেখো। কি বলছে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এটা অবশ্যই করতে পারো, কারণ আগেরবার আন্তর্জাতিক যে সম্পর্ক সেখান থেকে প্রশ্ন এসেছিলো, আর তাই এবার বিশ্বায়নটা আসার সম্ভাবনা প্রবল, তাই তোমরা কিন্তু এটাও দেখে যেতে পারো। আর একটা প্রশ্ন তোমাদের যেটা বলবো সেটাও তোমরা দেখতে পারো যদি তোমরা সময় পাও, না পেলে তোমাদের কোনো দেখার প্রয়োজন নেই। যে পাঁচটা মূল সাজেশান দিয়েছি আমি, তোমরা পাঁচটায় ভালো করে দেখে যেও। যে আর একটা প্রশ্ন আমি বলছি, তোমরা যদি সময় পাও এটা করবে। আর যাদের অনেকের অবশ্য টেস্ট পরীক্ষার আগেই কিন্তু প্রশ্নগুলো তৈরি হয়ে আছে, সেই জন্য তোমরা এখন একটু রিভাইজ করে নাও আর এগুলো দেখে পরীক্ষায় যাও, দেখবে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তোমরা এগুলোই প্রশ্ন, যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলোই তোমরা কমন পেয়ে যাচ্ছ। আট নম্বর যে প্রশ্নটা আমি বলবো সেটা কি, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো। এ হচ্ছে তোমাদের পাঁচটার পরে আর তিনটে আমি বলে দিয়েছি, তোমরা সময় থাকলে করবে। আর একটা প্রশ্ন, জাতীয় স্বার্থ বলতে কী বোঝো? এই যে জাতীয় স্বার্থের প্রশ্ন, এটা তোমরা একটু দেখে রাখতে পারো। তাহলে এই হচ্ছে তোমাদের মূল প্রশ্নপত্র। জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। এই যে প্রশ্নগুলো আমি বলে দিলাম, এর বাইরে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা একটাও আসবে না, তাই তোমরা এগুলোই প্র্যাকটিস করো, এগুলো বেশি বেশি করে লিখে লিখে প্র্যাকটিস করো, যাতে পরীক্ষা হলে কোনো বাধা না সৃষ্টি হয়। তোমরা লেখার সময় অনেকে ভুলে যাবে, এগুলো যাতে না হয় তোমরা এগুলোই প্র্যাকটিস করো, দেখবে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।